ভাইরাল তরমুজ বিক্রেতা, কি জানি নামটা আমার মনে নাই গিয়া। যাই হোক, হেরে লইয়া এখন বাংলাদেশের মধ্যে খুব একটা তুলফার হইতেছে। আমি বেশ অনেকটি ভিডিও দেখছি, দেখে ভাবলাম যে আমি যদি দুই কথা না কই তাহলে হারলে আমারও বিয়ে হইতো না, আমারও লাইক কমেন্ট শেয়ার করতো না, কবো যে কাকু তরমুজ বিক্রেতারে লইয়া আপনি কিছু করলেন না। মানে আমরার অভ্যাস চরিত্র স্বভাব হইল কি জানো, কারণ একজনে যেটা করবো এইটারে করে দুই এলানি লাগবো, করে এইটারে রাহন যেত না পরে। হ্যাঁ না, একটু ভিডিও বানাইতেছি বুঝলেন, পরে ইফতারের পরে আইন যে এই আমরা মানে যেটা ধরবাম এইটা হইল গা, এটারে না দেখি, এটা শেষ না দেখে যেতাম না। ইউটিউবার, ফেসবুকার, টিকটকার হেরার কাম হইল গা কারে কুম্বালাম নে হসাই হালবাইন, কারে কুম্বালাম নে বাসায় হালবাইন। এই যে দেখছুন না কয়দিন আগে দেখছুন না যে চাচা হেনা কোথায়, ওখান কিন্তু এই যে হেনা আস্তে আস্তে ডুবতাছে, হেনারে দৌড়াইতে দৌড়াইতে করে ওই বাথরুম পর্যন্ত লইয়ে গেছে। এই যে একটা আর একটা ইটা দিছে আর কইছে কই হেনা কই, কই চুতমারানি ভাই, যদি খালি হেনার কথা কস তোর চামড়া বাদ করে আলবাম। এইটা দেখছেন কতটি হেনা লইয়া শুরু হইছে। ওহন এই যে বেড়া তরমুজ ব্যস্ত আছে, ওই কিরে কিরে ওই মধু মধু রসমালাই, এই নাম ডাক কেউ জীবনে শুনছে না। মানে এই মধুলাই হে শুনাইছে, হ্যাঁ মনে হইতেছে। হ্যালো, একটা ভিডিও বানাইতেছি আর কি, একটু পরে কথা কই বুঝো। ও ও ও হ্যাঁ না, এই যে আপনারা এই যে ডা ইয়ে আছে না, এই যে এই যে তরমুজ বেচে যে লোকটা, কি তার নামটা মনে নাই গিয়া, ওহন বলি হ্যাঁ দেড়শো দেড় লাখ টাকার বলি তরমুজ নষ্ট হয়ে গেছে বুঝছো। ওহন এই ভিডিওটা, আচ্ছা আমি একটা ভিডিও বানাইতেছি আর কি, আচ্ছা পরে আপনার লগে কথা কই আপনি। আর এই যে হেনারে যে দৌড়াইয়া বাথরুম নিস লাইন মনে আছেন না কয়দিন আগে, ওহন হেরে আবার এইটা করুন না যে বুঝছেন, গরিব মানুষ ব্যবসা বাণিজ্য ওইটা খাইবো, হুদাই ঝামেলা করুন না যে। আচ্ছা আচ্ছা তেরা কে দিই। আরে মানুষ ফোন দিত সময় মানে মানে কইতাছে আর কি, এই যে তরমুজ ব্যস্ত আছে না, তরমুজ, হ্যাঁ ভালাই আছো, এই যে তরমুজ ব্যস্ত আছে না, কইতে ওই কিরে কিরে কিরে, মানে এইটা মনে হয় আর জীবনে বাংলাদেশে কেউ এই নাম শুনছে না, ডাক শুনছে না। যাই হোক, সবাই বালাতা হইন যে, সুস্থতা হইন যে, আমি একটু বক বক করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করুন যে। হ্যাঁ, রোজার দিন কিতা ভিডিও বানাইতাম কোহাইন, এই আমরা কয়দিন হরে হরে এরে এরে ভাইরাল বানাই আলতাছি, বানাই এইবার এইবার ঘুরতাছি এটে করিয়া। অহন এই যে কয়দিন দেখলাম যে ইয়ে আছে না, হ্যাঁ, কয়দিন দেখলাম যে এ আছে এই খুব কইন যে এই যে অনুন না, এই যে মধু, ওই কিরে কিরে
হ্যাঁ হ্যাঁ মধু, হ্যাঁ হ্যাঁ মধু মধু তরমুজের।
তরমুজের ভাইরাল বানাই আলছে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জানি কই গেল দাগ গেলাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ভিডিও করলাম আর কি রোজার দিন, বুঝছেন না। ধন্যবাদ সবাইকে।